ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মালদা থেকে গ্রেপ্তার কম্পিউটার ডিপ্লোমা করা ছাত্র। ট্যাব কেলেঙ্কারি ঘটনার তদন্তে নেমে পূর্ব বর্ধমান জেলা পুলিশের জালে ধরা পড়ল এক প্রতারক। মালদার বাসিন্দা হাসেম আলী, বয়স উনতিরিশ, যুবককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, প্রতারক উচ্চ মাধ্যমিক পাশ করে কম্পিউটার ডিপ্লোমা করেছে। ধৃত নিজের ফোন ব্যবহার করে বাংলা শিক্ষা পোর্টাল থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টের ডুপ্লিকেট করে টাকা হাতানোর প্রক্রিয়া চালিয়েছে। ঘটনা তদন্তে নেমে বেশ কয়েকজনের সন্ধান পাওয়ার পর পুলিশ ওই ব্যক্তিকে মালদার বৈষ্ণবনগর থানা থেকে গ্রেফতার করে। এই চক্রে বাকিদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক তেমনই জানিয়েছেন।
থার্টি ফার্স্ট অক্টোবরে আমাদের এখানে সিএমএ স্কুল থেকে একটা কমপ্লেন আসে। ওখানকার হেডমাস্টার মশাই একটা কমপ্লেন করেন যে ওনাদের যে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে যে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের টাকা দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য, দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্ট পায়, তো ওনাদের আঠাশ জন স্টুডেন্ট সেই টাকাটা পায়নি। তো সেই অভিযোগটা আমরা নিই এবং সেই টাকাটা ক্রেডিট হয়েছে, কিন্তু যে অ্যাকাউন্টগুলোতে যাওয়ার কথা সেই অ্যাকাউন্টগুলোতে যায়নি, অন্য অ্যাকাউন্টে গেছে যেগুলো স্কুলের কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নয়। তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পিএস একটা এফআইআর স্টার্ট করা হয় এবং একটা টিম, ডেডিকেটেড টিম এর জন্য তৈরি করা হয়, যারা এই ওভারঅল যে ক্রাইমটা হয়েছে সেটার উপর তদন্তটা শুরু করা হয়। তো শুরুতেই যেটা আছে, আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে। আর বিভিন্ন টেকনিক্যাল যে ইনপুটগুলো পাওয়া যায় সেগুলো আমরা অ্যানালিসিস করা হয় এবং সেই অ্যানালিসিসের জন্য আমাদের যে টেকনিক্যাল সেল তারাও এটা হেল্প করে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথেও আপনার কোঅর্ডিনেট করি এবং সেই ইনপুটগুলো ওয়ার্কআউট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয়। তারা রেড করে, রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি। হাসেন আলী।
কোথায় বাড়ি বা কোথা থেকে কিভাবে, কোথায় বাড়ি বা কি কিভাবে বা?
হাসেন আলীর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা, উনত্রিশ বছর বয়স। এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে এবং এর আমাদের যে দেখতে পাচ্ছি জুলাই মাসের একটা সার্টেন ডেটে এই বাংলার শিক্ষা পোর্টালে সে এন্ট্রি করে সে অ্যাকাউন্ট মডিফাই করেছিল এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে, যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নয়। তো আরও ফার্দার কী আছে সেজন্য আমরা তাকে রিমান্ডে নিচ্ছি এবং সে যে মোবাইলটা ইউজ করেছিল এই কাজের জন্য সেই মোবাইলটা আমরা সিজ করেছি এবং তার সাথে আরও কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখার জন্য তাকে রিমান্ডে নিচ্ছি।
এটা কি হ্যাক হ্যাক করা হয়েছে তো?
হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আনঅথরাইজড ওয়েতে, অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্টস এগুলো ইউজ করেছে, সেই অ্যাকাউন্টগুলোতেই আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে। তো আঠাশটার মধ্যে পঁচিশটায় কিন্তু টাকা হোল্ড করানো গেছে, তিনটে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য এবং অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ডেও আমরা নিচ্ছি।
যে অ্যাকাউন্টগুলোতে গেছে সেগুলো কি এই যাকে বলেছেন তারই অ্যাকাউন্ট, মানে তার তার পরিচিত কারো?
না, সেটা আমরা পুরোটা ভেরিফাই করছি যে সে তো নিজের অরিজিনাল অ্যাকাউন্টে টাকাগুলো কেউ ক্রেডিট করায় না, সেটা কোনো কোনো অ্যাসোসিয়েট, কোনো মিউল অ্যাকাউন্ট কী আছে সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
কি বাংলা শিক্ষায় নিয়ে?
বাংলার শিক্ষা একটা পোর্টাল আছে, সেই পোর্টালে তারা অ্যাক্সেস করেছে, করে তারা এই অ্যাকাউন্টগুলোকে পাল্টেছে।
মানে শিক্ষা পোর্টাল অ্যাপটা হ্যাক করে হ্যাক করেছে।
সেটা জুলাই মাসে করেছে।
এটা হ্যাক বলবো না, আনঅথরাইজড অ্যাক্সেস বলবো। হ্যাক বলা হচ্ছে আমাদের একটু টেকনিক্যাল কিছু অ্যানালিসিস দরকার আছে, সেগুলো পেন্ডিং আছে, সেগুলো কমপ্লিট হলে তারপর আমরা ক্লিয়ার বলতে পারবো।
এরকম কত গোটা রাজ্য জুড়েই কি করেছিল নাকি না জেলার আমাদের জেলার?
আমরা তো বর্ধমান জেলার তদন্তটাই করছি, গোটা রাজ্যের ব্যাপারটা বলতে পারবো না। তবে দু একটা জেলায় যেখানে এ ধরনের ক্রাইম রিপোর্টেড হয়েছে আমরা তাদের সাথেও কোঅর্ডিনেট করছি, পূর্ব মেদিনীপুরের সাথে আমরা কোঅর্ডিনেট করছি এবং যেই জেলায় গেছি যেমন মালদায়, সেখান থেকে লোকাল পুলিশ আমাদেরকে হেল্প করছে, এডুকেশন ডিপার্টমেন্টের সাথেও আমরা কোঅর্ডিনেট করছি। সমস্ত হেল্পটা নিয়ে আমরা এটাকে পুরো ওয়ার্কআউট করছি এবং যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আমরা চেষ্টা করছি সবাইকে এদেরকে আইডেন্টিফাই করার জন্য।
কতগুলো অ্যাকাউন্ট স্যার?
কিছু ইনফরমেশন অলরেডি আমাদের কাছে আছে, বাট যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে আমরা সেগুলো রিভিল করতে চাইছি না, সেগুলো আমাদের ইনভেস্টিগেশন হ্যাম্পার করবে। বাট আরও যারা যারা ইনভলভ আছে, বেশ কিছু নাম আমাদের নোটিশে এসছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করছি, তাদেরকেও আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
আমাদের জেলাতে তো পঁচাশিটা অ্যাকাউন্টে এরকম ছাত্রদের টাকা ঢোকেনি, তার মধ্যে সিএমএস এর আঠাশটা ছিল।
এটা কি স্কুল কর্তৃপক্ষ কেউ?
শুধুমাত্র সিএমএস এর ক্ষেত্রেই তদন্ত হলো না, আমাদের জেলার যে পঞ্চাশ।
না, পুরো যে কটা স্কুল আমাদের এখানে কমপ্লেন করেছেন তাদের সমস্তটাই আমরা অ্যাকাউন্টসে নিয়েছি। আট দশটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেগুলো টাইপোগ্রাফিক্যাল এরর আছে, মানে কোনো একটা বা দুটো ডিজিট এন্ট্রি করার সময় যেটা হয় টাইপিং মিস্টেক হয়েছে, সেগুলো বাদ দিয়ে বাকি অ্যারাউন্ড সেভেন্টিজ মতো অ্যাকাউন্ট আমরা দেখতে পেয়েছি যেগুলোতে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করা হয়েছে। তো সেগুলো সমস্ত আমাদের তদন্তের আওতায় থাকবে।